জীবনে যে কোনো শখ আহ্লাদ পূরণে সুনির্দিষ্ট একটা সময় আছে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হবে ঠিকই, তবে তৃপ্তিটা ঠিকভাবে পাওয়া যায় না। 17 বছর বয়সে যে বার্গারটা, বিরিয়ানিটা খেতে অমৃতের মতো লাগে, 27 বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। 18 বছর বয়সে এসে সমবয়সী কারোর সাথে শাড়ি পাঞ্জাবি পরে রিকশায় ঘুরতে ভালো লাগতে পারে। 28-এ এসে যে একই কাজ করতে ভালো লাগবে তার কোনো গ্যারান্টি নেই। 19 বছর বয়সে বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারের বন্ধু বান্ধব নিয়ে কক্সবাজার ট্যুর দিলে যে আনন্দ পাওয়া যাবে, 29 বছর বয়সে সে আনন্দ নাও পাওয়া যেতে পারে। একদিন নিজের ছাদে বাগান করব এই আশায় বসে থেকে যে মানুষটা নিজের বারান্দায় টবে কোনো গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করারই সময় নাই। একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি শাড়ি পাঞ্জাবি কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, ততদিনে বাবা মা হয়ে যেতে পারে সৃষ্টিকর্তার মেহমান। জীবনের ছোটখাটো স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস। এইসব জিনিসই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায়, কাঠখোট্টা হয়ে যায় শখ পূরণের অভাবের হাহাকারে। এই জন্য সময় থাকতে এসব শখ পূরণ করে ফেলতে হয়। অনেক টাকা জমলে একদিন খাবো, এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন চিলাক্সের বার্গারটা, আপনার পছন্দের চটপটি ফুচকা। ট্রাস্ট মি, জীবনের সেরা তৃপ্তিটাই পাবেন। দেরি না করে পছন্দের মানুষটাকে আজকে রিকশার ডেটের অফার দিয়ে দেখুন। রাজি হলে শাড়ি পাঞ্জাবি পরে হুডখোলা রিকশায় বৃষ্টিতে ভিজতে ভিজতে চট্টগ্রাম শহর ঘুরে বেড়ান। পকেটে কিছু টাকা হলেই জামাইয়ের ঘাড়ে হাত রেখে বলে বসুন, চলো কক্সবাজার যাব, আজকেই যাব, এখনই যাব, ব্যাগ গুছাও, কক্সবাজারের ট্রেন ধরতে হবে। নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দায় টবে লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। টিউশনির টাকায় কম দামে কিনে ফেলুন বাবা মায়ের জন্য শাড়ি পাঞ্জাবিটা। হোক না সুতি, শখ পূরণটাই বড় কথা। মনে রাখবেন, একদিন সব হবে এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে আসলে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অতৃপ্তিতে, শেষ হয় আফসোস আর হাহাকারে। আর যাই করেন, এই ভুলটা কিন্তু করা যাবে না। যেটা আগামীতে করবেন চিন্তা করে রেখেছেন, ওইটা আজকেই করে ফেলুন। হোক না সেটা যতটুকু আপনার সামর্থ্য থাকে তার মধ্যে, তবুও শখটা তো পূরণ হবেই। আমরা সকলেই যদি এই ছোটখাটো বিষয়গুলো বোঝার চেষ্টা করি, তাহলে জীবন নিয়ে আর কোনো আফসোসই থাকবে না। জীবন হয়ে উঠবে সুখময়, আনন্দের। তো এই সব ছোট ছোট জিনিসগুলো না বুঝে আমরা যেটা করি তা হলো একে অপরের প্রতি হিংসা। কাউকে ভালো অবস্থায় দেখলেই যেন আমাদের শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, মনে হয় যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে। অন্যের ভালো অবস্থা দেখে যে নিজের শরীরে জ্বালা পোড়াটা শুরু হয়, ওই জ্বালা পোড়াটা মিটাতে মিটাতে কিন্তু আর নিজের জীবনের সুখটাই উপভোগ করা যায় না। এজন্য আমাদের সকলের উচিত নিজের কথা চিন্তা করা, নিজের সাথে সাথে প্রিয়জনদের কথাও চিন্তা করে কিভাবে সুন্দর করে জীবনটাকে গড়ে তোলা যায় তাই চিন্তা করে সামনের দিকে আগানো। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আসলে এই লেখাটা আমি ফেসবুকে একটা পেজে পেয়েছিলাম, কথাগুলো খুবই ভালো লাগছে, এজন্য আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর আজকে এদিকে ওয়াদি বেবি প্লে করতেছিল ওর প্লে জোনে, এজন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর কে কে আমার সাথে একমত আছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।